আপনার মোবাইলটা কি খুব বেশি গরম হয়ে যায়? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। কিভাবে মোবাইল ব্যবহার করলে গরম হবে না অথবা মোবাইল কেন গরম হয়, সব কিছুর বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা অনেকেই আছি মোবাইলটা চার্জে দিয়ে ইন্টারনেট ব্যবহার করি অথবা মোবাইলে কথা বলি। চার্জে থাকা অবস্থায় ফোন ব্যবহার করা যাবে না, তাতে কিন্তু মোবাইলটা গরম হওয়ার চান্স থাকবে। মোবাইল গরম হওয়ার দ্বিতীয় কারণটা হচ্ছে অ্যাপ্লিকেশন। বিভিন্ন অ্যাপ্লিকেশন আমরা ফোনের মধ্যে ব্যবহার করে থাকি। এমন কিছু অ্যাপ্লিকেশন আছে, ইনস্টল করার পরে যখন অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে যাবেন, আপনার মোবাইলের প্রসেসরের উপরে খুব বেশি প্রেশার পড়ে, এর জন্য আপনার মোবাইলটা গরম হয়ে যায়। যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে মোবাইলটা গরম হচ্ছে, ওই অ্যাপ্লিকেশনটা ফোন থেকে ডিলিট করতে হবে। গরম হওয়ার তৃতীয় কারণটা হচ্ছে কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রান করে, তখন আপনার মোবাইলটা গরম হয়ে যায়। বাঁচার উপায় হচ্ছে রিসেন্ট বাটনে টাচ করবেন, সব কিছু ক্লিয়ার করে মোবাইলটা রাখবেন, দেখবেন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন রান করতে পারবে না। একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, লং টাইম কোনো গেম খেলবেন না, তাতে কিন্তু আপনার মোবাইল গরম হবেই। আর যদি সর্বশেষ মোবাইলের মাদারবোর্ড শর্ট থাকে, তাহলে শর্ট কাটিয়ে নেবেন, সমাধান করবেন সার্ভিসিংয়ের দোকানে গিয়ে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।